আর এর মধ্যেই একেবারে অন্য মেজাজে দেখা গেল কুণাল ঘোষকে। হোলির দিনে ফাঁকা রাস্তা, সেই সুযোগকে কাজে লাগিয়ে রাস্তার গলিতে ক্রিকেট খেলায় মেতে উঠলেন Kunal Ghosh.
কুণালদা সারা বছর ব্যস্ত থাকেন রাজনীতি নিয়ে, আজকের দিনটা কি একটু হালকা?
না, এটা আমাদের চিরাচরিত। দোলের সকালে প্রভাত ফেরি হবে, গোটা এলাকার রাস্তা পরিক্রমা, বসন্তের গান, আবির, সব সেজে গুজে সব বাচ্চারাও হৈ হৈ করে সব প্রভাত ফেরি, তারপরে এক প্রস্থ লুচি আলুর দম, আর তারপর পাড়া ক্রিকেট। এটা আমাদের প্রত্যেক বছরের এই দিনটা তোলা থাকে এই জন্য।
বসন্ত উৎসব প্রতিবার আসে, কিন্তু এবারে বসন্ত উৎসবটা একটু আলাদা, কারণ সামনে একটা বড় রাজনৈতিক লড়াই রয়েছে, লোকসভা নির্বাচন। সেটাকেও কি আজকে জনসংযোগের অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে?
অ্যাকচুয়ালি কিছুদিন অন্তর অন্তরই একটা দোল আসে, কয়েক বছর অন্তর অন্তর সে ভোট পড়েই যায় কোনো না কোনো। ফলে এইটা আমি এখানে একেবারে পাড়ার ছেলে এবং পুরো আমাদের পাড়ার একটা বিষয়, ফলে এর সঙ্গে এখানে আলাদা করে জনসংযোগ সেগুলোর প্রয়োজন হয় না। নিশ্চয়ই রাজনীতি এসছে, তার উত্তাপ থাকবে, আমাদের দলের সমর্থনে প্রচার হবে, আমাদের দলের প্রার্থীরা জিতবেন, কিন্তু তার সঙ্গে আজকের এই প্রভাত ফেরি বা পাড়া ক্রিকেট, এটা শুধুমাত্র নিজেদের মন থেকে উপভোগ করার জন্য, হালকা মুডে।
একটু হালকা মুডে। Kunal Ghosh তিনি এই মুহূর্তে সুকিয়া স্ট্রিটে ক্রিকেট খেলছেন, আমরা দেখতে পাচ্ছি সকালে প্রভাত ফেরি এবং তারপরে ক্রিকেট খেলা। যদিও তিনি মনে করছেন যে এটা জনসংযোগের অন্যতম মাধ্যম নয়, কারণ দোল সারা বছরই থাকে, সাত দোল বিভিন্ন সময় বিভিন্ন বছর প্রতি বছরই হয়, কিন্তু আজকের দিনটা অত্যন্ত হালকা মুডে কাটিয়ে দেওয়া, অন্য মেজাজে থাকাই হচ্ছে আসল বিষয়। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দম সরকারের সঙ্গে প্রবীর চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।